এই পৃথিবীর প্রতিটি মানুষ তার মনের মধ্যে নেতৃত্ব কর্তৃত্ব দেয়া একটা মানসিকতা লালন করে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল প্রতিটি মানুষকে মৃত্যুর পরবর্তী সময়ে তার নিজস্ব ভুবনে, তার নিজস্ব জান্নাতে এক একজন রাজায় পরিণত করবেন। প্রত্যেক ব্যক্তি এক একটা রাজা হবেন, প্রত্যেকটি ব্যক্তি এক একটা কর্তৃত্ববান ব্যক্তিতে পরিণত হবেন। প্রত্যেকটি ব্যক্তির বিশাল একটা ভুবন থাকবে, যে ভুবনের মধ্যে ওই বান্দার ইচ্ছা প্রতিফলন ঘটাবে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাদেরকে রাজা বানাবেন, তাদের রাজত্ব আর দুনিয়ার রাজত্ব সেম নয়। জান্নাতের সর্বনিম্ন যে ব্যক্তি জান্নাতি হবে, সর্বনিম্ন মুমিন হিসাবে যে ব্যক্তি জান্নাতি হবে, সে ব্যক্তি দুনিয়ার সবচাইতে বেশি পাওয়ারফুল রাজা যে, তার চাইতেও অনেক পাওয়ারফুল থাকবে। জান্নাতে অনেক মাখলুক থাকবে, সকল মাখলুক জান্নাতীদের সেবা করার জন্য উন্মুখ হয়ে থাকবে। এক পায়ের উপরে দাঁড়া থাকবে, এক পায়ের উপর স্থির থাকবে। কখন এই জান্নাতি তাকে হুকুম দেয়, সে শুধু হুকুমের অপেক্ষায় থাকবে। সে বলবে, আমার মালিক, আমার বস আমাকে হুকুম দিচ্ছে না কেন? সে শুধু আপনার হুকুমের জন্য প্রহর গুনবে, আপনি হুকুমও দিতে হবে না। আপনার মনের মধ্যে যখন ভাবাবেগ আসবে, আপনি এটা করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন অটো সিস্টেমে সেই সমস্যার সমাধান করে দেবেন, আপনার মনের চাহিদা পূরণ করে দেবেন। এগুলোকে বিশ্বাস হয়? আমি যে কথা বলছি এটাকে বিশ্বাস হয়? এটা তো আমার কথা। যদি এটা আমার কথা হইতো তাহলে এখানে হয়তো মিথ্যার কোনো গাল গল্পের কোনো সম্ভাবনা থাকতে পারত। যে কথা আল্লাহ বলে, এই কথার মধ্যে সন্দেহ পোষণের কোনো সুযোগ আছে কি? নাই। আল্লাহর কথার মধ্যে যদি আপনার কোনো সন্দেহ থাকে, আপনি জান্নাতে যেতে পারবেন না।
জান্নাতি মোমেনদের কোয়ালিটির মধ্যে এটাও আছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা পরকালের ব্যাপারে দৃঢ় বিশ্বাস করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস করে, অর্থাৎ যে বিশ্বাসের মধ্যে কোনো নড়বড় থাকবে না, কোনো দুর্বলতা থাকবে না, কোনো সন্দেহ থাকবে না, কোনো সংশয় থাকবে না, সন্দেহাতীত ভাবে নিঃসংকোচে নির্দ্বিধায় বিশ্বাস করে। এই ব্যক্তিগুলো সেখানে যাহা চাইবে তাহাই পাইবে, যাহা কল্পনা করে তাহাই পাবে, যাহা তার মনে দাবি করে সেটাই সে পাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ওয়ালাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম, সেখানে তোমরা তাই পাবে যাই তোমরা চাইবে, যা চাইবে তা পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যেটা দাবি করবে সেই দাবি পূরণ করে দেয়া।